যে ক্লাচ লিভারটা আছে এটা প্রচন্ড পরিমাণ হার্ড, গিয়ার শিফটারটা আছে, গিয়ার বক্সটা এটা প্রচন্ড পরিমাণ হার্ড। সত্যি পাওয়ার এখান থেকে যদি এবিএসটা টেস্ট করি খুব অল্প সময়ের ভিতরে ভালোভাবে এবিএসটা কাজ করতেছে। বাইকের যে ব্যালেন্স খুব সুন্দর balance. Welcome to F R S biker. আজকে আমাদের সাথে আছে Suzuki Gixxer F I A B S এর বিস্তারিত রিভিউ।
আজকে আমরা হচ্ছে গিয়ে সুজুকি জিক্সার এই বাইকটি নিয়ে কথা বলবো। এই বাইকটিতে হচ্ছে নতুন কিছু ফিচার নিয়ে আসছে, যেটা যার কারণে এই বাইকটি হচ্ছে one of the best bike. সেটা হচ্ছে গিয়ে এখানটাতে হচ্ছে ফুয়েল ইনজেকশন নিয়ে আসা হয়েছে এবং হচ্ছে গিয়ে সামনের চাকাতে তারা হচ্ছে গিয়ে এবিএসটা যুক্ত করছে। প্রিভিয়াস যে বাইকগুলো ছিল, যেটা হচ্ছে গিয়ে এফআই ডাবল ডিস্ক এবং হচ্ছে কার্বোরেটর, সেগুলো থেকে এই বাইকটাকে সম্পূর্ণভাবে আলাদা করে দেওয়া হয়েছে।
চলুন এখন এই বাইকটির স্পেসিফিকেশন নিয়ে জানি। এটি হচ্ছে একশো পঞ্চান্ন সিসির একটি bike, air cool four stroke single cylinder, eight thousand R P M A fourteen point one P S এবং সিক্স থাউজেন্ড আরপিএম এ thirteen point eight newton meter torque power উৎপন্ন করতে পারে এই বাইকটি। বাইকটিতে ব্যবহার করেছে ডিজিটাল স্পিডোমিটার, সামনের দিকে হচ্ছে এলইডি হেডলাইট, হেডলাইটটা ব্যবহার করা হচ্ছে এলইডি। বাইকের সামনের চাকায় ব্যবহার করা হচ্ছে একশো বাই আশি সতেরো টিউবলেস টায়ার, পিছনের চাকায় ব্যবহার করা হচ্ছে একশো চল্লিশ বাই ষাট সতেরো টিউবলেস রেডিয়াল টায়ার। বাইকটা দীর্ঘ এক মাস চালানোর পরে বাইকটার খারাপ দিক, বাইকটার কর্নার রেডিয়েন্স খুবই ভালো, বাইকটার চাকা মোটা হওয়ার কারণে বাইক থেকে ভালো একটা পারফরমেন্স পাওয়া যায়। আচ্ছা, খারাপ দিকগুলো আমি প্রথমে শেয়ার করি। বাইকের যে ক্লাচ লিভারটা আছে এটা প্রচণ্ড পরিমাণ হার্ড, যেটা দীর্ঘ সময় চালানোর পরে হাতে ভালো পেইন ফিল করা যায়। আর দ্বিতীয় প্রবলেমটা হচ্ছে বাইকের যে গিয়ার শিফটারটা আছে, গিয়ার বক্সটা, এটা প্রচণ্ড পরিমাণ হার্ড। এই দুইটা জিনিস খুব ভালোভাবে লক্ষ্য করে দেখছি। তৃতীয় দিক থেকে এই বাইকের যে মনোশক সাসপেনশনটা আছে এটা প্রচণ্ড পরিমাণ হার্ড, লং রাইডে আপনার ব্যাক পেন হওয়ার সম্ভাবনা আছে, পিলিয়নের জন্য একটু পেন ফিল করে এটার যে সাসপেনশনটা আছে। তো এটা ডে বাই ডে হয়তো এটা একটু সফট হবে, তখন এটার থেকে একটা ভালো ফিডব্যাক পাওয়া যাবে। তারপরে যে জিনিসটা ফিল করছি সেটা ফুয়েল সিস্টেমটা, এফআই সিস্টেম। তো এফআই সিস্টেম হওয়ার কারণে একটু যদি ভেজাল তেল পড়ে তখন এই বাইক থেকে একটু নয়েজ পাওয়া যায়, বাইকের ইঞ্জিনটা ভালো পরিমাণ গরম হয়। এটা আমাদের বাংলাদেশে যে ফুয়েলগুলো পাওয়া যায় এটা এই ফুয়েলগুলো সম্পূর্ণ বিশুদ্ধ না, তো এই জন্য এই সমস্যাটা হয়, এটা মেজর কোনো সমস্যা না। এই বাইকের যে সিটটা আছে সিটটা হচ্ছে একটু পিচ্ছিল টাইপের, যখন লং লং টাইম যখন বাইকটা চালানো হয় তখন হচ্ছে এই বাইকটা একটু সিটটা থেকে একটু সামনের দিকে চলে আসে, যখন ব্রেক করা হয় তখন সামনের দিকে চলে আসে। এই হচ্ছে এই বাইকের প্রবলেম। এই প্রবলেমগুলো ডে বাই ডে হয়তো ঠিক হয়ে যাবে। বাইকটা এখন ব্রেকিং পিরিয়ড আছে, ফায়ার সার্ভিস এখনো দেওয়া হয় নাই, তো দীর্ঘ এক মাসের ভিতরে যতটুকু সম্ভব ছিল। তো এই ছিল মনে করেন বাইকের প্রবলেম। আর বাইকের সুবিধাগুলো হচ্ছে মনে করেন বাইকটা খুবই স্মুথ, আর বাইকের যে কর্নার রেডিয়েন্স, এই কর্নার রেডিয়েন্স খুবই ভালো। একশো চল্লিশ বাই ষাট সেকশনের টায়ার হওয়া, পিছিয়ে রিয়ার টায়ার হওয়াতে এই বাইক থেকে ভালো একটা ব্যালেন্স পাওয়া যায়। আর বাইকের যে ব্যালেন্স খুব সুন্দর ব্যালেন্স, বাইকটি চালেও খুব আরাম। আর বাইকের যে এবিএস, এবিএসও খুব সুন্দরভাবে কাজ করে। যদি দেখাই এখান থেকে, এখান থেকে কর্নার রেডিয়েন্সটা নিয়ে নেই, এখান থেকে আমি দেখাই, এই যেহেতু এখানে রেডিয়েন্সটা কম, বাইকের পাওয়ারও অনেক ভালো। তো এখান থেকে যদি একষট্টি পাওয়ার, এখান থেকে যদি এবিএসটা টেস্ট করি, খুব অল্প সময়ের ভিতরে ভালোভাবে এবিএসটা কাজ করতেছে। এরপর হচ্ছে যে হেডলাইটটা, হেডলাইটের আলোর কথা, এই হেডলাইটের আলো হাইওয়েতে খুবই আলোর পাওয়ার খুবই কম। একজন রাইডারের জন্য একটা লং রাইডে যাওয়ার জন্য এই আলোটা যথেষ্ট না। তো একজন লং রাইডে যখন নাকি আপনি এই বাইকটা নিয়ে যাবেন তখন ফগ লাইটের ব্যবহার করতে হবে। এই ছিল এই হেডলাইটের যে পারফরমেন্স। ওভারঅল মনে করেন হাইওয়েতে এটার পারফরমেন্স খুবই কম, আর সিটি রাইডের জন্য যথেষ্ট এনাফ যতটুকু আলো আছে, বাট এটা হাইওয়েতে গেলে এটা একটা প্যারা দিবে আপনাকে। আর এই বাইকের ফুয়েল ক্যাপাসিটি হচ্ছে বারো লিটার, মোর দেন এনাফ হাইওয়েতে লং ট্যুরের জন্য। বাইকটি চালিয়েও আপনি খুব, যদি ইয়ং রাইডার হন, আপনি এই বাইকটি আপনার পছন্দের তালিকায় রাখতে পারেন। এই বর্তমান বাজার মূল্য এফজেড এর কম্পারিজনের ভিতরে সবচেয়ে ভালো একটি বাইক আমি বলবো Gixxer FI ABS. বর্তমান বাজার মূল্য হচ্ছে দুই লক্ষ তিয়াত্তর হাজার টাকা, বাট ঈদ অফার চলতেছে এখন। ঈদ অফারের পরে এই বাইকটির বাজার মূল্য আপ ডাউন করতে পারে, তখন আপনি এটা প্রায় সবসময় আপ ডাউন হয়, তখন এটা আপনারা সবসময় শোরুম থেকে বাজার যাচাই করে নেবেন। তো ওভারঅল এই ছিল বাইকের রিভিউ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের bike review ভিডিও দেখতে অবশ্যই এফআরএস বাইকার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুকে ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।